আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি করে দেখাবো ক্ষীর বা পায়েস, যে যেটাই বলেন, আমি যেভাবে আমি নিজে করি সেটাই আমি এই প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি যাদেরকেই খাইয়েছি সবাই বলেছে আমার পায়েস খুবই মজা হয়। তো আমি প্রথমেই জাউ ভাতের জন্যে এক কাপের মতো পোলাওর চাল ভালো করে ধুয়ে দুটো এলাচ, দারচিনি, তেজপাতা এবং খেজুরের গুড় দিয়ে এটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এটাকেও আমি একটু ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে নিচে ধরে না আসে। আর আমার জাউ ভাতটা কিন্তু একেবারেই রেডি। অন্য একটা পাত্রে আমি দুই লিটারের মতো তরল দুধকে আমি জাল করতে বসিয়ে নিয়েছি। এটাকে আমি দুই লিটারকে দেড় লিটার হওয়া পর্যন্ত আমি এটাকে নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আপনারা চেষ্টা করবেন দাঁড়িয়ে থেকে করার জন্যে, কারণ দুধটা যদি নিচে ধরে যায় আপনাদের পায়েসটা কিন্তু সম্পূর্ণই টেস্টটা নষ্ট হয়ে যাবে। তখন আমি এক কাপের মতো ডানো ফুল ক্রিম গুঁড়ো দুধও আমি এটার সাথে অ্যাড করে দিয়েছি, তা যাতে করে একটা ক্রিমি টেক্সচার আপনারা পান। এরপর আমি এখানে এক কাপের মতো চিনিও আমি এখানে অ্যাড করে দিয়েছি। যেহেতু আমার জাউ ভাতটাকে আমি খেজুরের গুড় দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম, তো এখানে চিনিটা আপনি বুঝেই দিবেন যে চিনি বেশি দেওয়া যাবে না। তো এক চিমটির মতো লবণও কিন্তু অ্যাড করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমার দুধটাও কিন্তু ঘন হয়ে গিয়েছে। আর ঠান্ডা করার পর আমি একটু দুধ এই জাউ ভাতের মধ্যে মিক্স করে নিচ্ছি। যেহেতু এটা আমার খেজুরের গুড় দিয়ে তৈরি করা, তো আমার এটা আমি সরাসরি কিন্তু ঢালতে পারবো না। তো যখনই এই জাউ ভাতের মধ্যে একটু দুধ আমি মিক্স করে নেওয়ার পর আমি এই সম্পূর্ণটাকে বড় পাত্রে ঢেলে নিচ্ছি। নেওয়ার পর এখানেও আপনারা বিশ থেকে পঁচিশ মিনিটের মতো দাঁড়িয়ে থেকে নেড়ে চেড়ে জাল করে নেবেন। আর জাল করতে করতে যখনই দেখবেন এরকম ঘন তো হয়ে গিয়েছে, তো বুঝতেই হবে যে এটা হয়ে গিয়েছে। আর আমি মিষ্টিটাও চেখে দিয়ে দেখেছি একদম পারফেক্ট। আর এখন আমি দিয়ে দিব ড্রাই ফ্রুটস, কেটে ধুয়ে রাখা যে ড্রাই ফ্রুটসগুলো ছিল ওগুলো আমি দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমার পায়েসটা কি সুন্দর ক্রিমি একটা টেক্সচার চলে এসেছে। আর আমার প্রসেস ফলো করলে কিন্তু আপনারা এক লিটার দুধ দিয়েও খুব মজা করে পায়েস তৈরি করতে পারবেন। আর শেষে কিন্তু অবশ্যই এক চামচের মতো খাঁটি ঘিও অ্যাড করেছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।